হাসিনার আমলে তার ক্ষমতার শুরুতেই মায়ের গর্ভ থেকে বাবার কোল, এমনকি বেডরুম পর্যন্ত কোন জায়গা নিরাপদ ছিল না। নিরাপদ ছিল না বাংলাদেশের ছাত্র সমাজ, নিরাপদ ছিল না বাংলাদেশের জনমানুষ, নিরাপদ ছিল না বাংলাদেশের ব্যবসায়ীরা, নিরাপদ ছিল না এই 68,000 গ্রাম বাংলার কোন একটি স্থান। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা ধারাবাহিকভাবে গত 17টি বছর যাবৎ এই হাসিনা বিরোধী আন্দোলন আমরা চালিয়ে যাচ্ছি। আর এই সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন যে আমরা দীর্ঘ 17টি বছর আমরা এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি। এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যেতে আমাদের বহু ভাই রাজপথে জীবন দিয়েছে, বহু ভাই খুন হয়েছে, বহু ভাই গুম হয়েছে। এইভাবেই আমরা দীর্ঘ 17টি বছর এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আর সবশেষে এই বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সাধারণ শিক্ষার্থী এবং ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে যখন রাজপথে নেমে এসেছে, তখন এই খুনি হাসিনার দোসররা, এই খুনি হাসিনা বর্তমান আমাদের পেশাদার বাহিনীদেরকে ব্যবহার করে লাশের মিছিল করেছে। হাজার হাজার নেতা কর্মীকে, হাজার হাজার সাধারণ শিক্ষার্থীদেরকে, হাজার হাজার সাধারণ জনমানুষকে তারা হত্যা করেছে। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, প্রিয় ভাইরা, আমি আজকের এই সমাবেশ থেকে তাদের
ছাত্রলীগের গুন্ডারা,
আমি আজকের এই সমাবেশ থেকে যে সকল ছাত্র জনতা এই বেশি হাসিনার পতন আন্দোলনে শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছে, যারা আহত হয়েছেন তাদের আশু রোগ মুক্তি কামনা করছে। এবং আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, আমাদের এই আন্দোলন হাসিনার পতন আন্দোলনের মাধ্যমে শুরু হয়েছে। এই আন্দোলন চলমান থাকবে যতদিন পর্যন্ত দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা জনগণের সরকার প্রতিষ্ঠা না করতে পারবো, ততদিন আমরা রাজপথেই থাকবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুরা, আমার আরেকটি বিশেষ আহ্বান, আমরা অতীতে যারা রাজপথে ছিলাম আমরা সবাই পরীক্ষিত। আমরা আমাদের দলের প্রয়োজনে, দেশের প্রয়োজনে আমরা লড়তে জানি, আমরা এটা প্রমাণ করেছি। সুতরাং নেতৃবৃন্দের কাছে উদাত্ত আহ্বান থাকবে, কেন্দ্রীয়ভাবে আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে নতুন করে আর কাউকে বিএনপিতে যোগদানের কোন সুযোগ দেওয়া হবে না।
আপনারা এই বিষয়ে সজাগ দৃষ্টি রাখবেন, কারণ ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি নিজের সন্ত্রাসী বাহিনীকে বাড়ি করার জন্য, নিজের দলকে বাড়ি করার জন্য আওয়ামী সন্ত্রাসীদেরকে, ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে অনেকে প্রশ্রয় দেওয়ার চেষ্টা করেছেন। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, তাদেরকে অতিক্রম রাজপথে আমরা মোকাবেলা করেছি। আবার যদি কারো ছাত্র তারা আমাদের পাশে চেষ্টা করে, তাদেরকে আমরা আবার করবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বাংলাদেশ জিন্দাবাদ, কিশোরগঞ্জ জেলা জিন্দাবাদ, আমাদের আন্দোলন সংগ্রামের মূল প্রতীক কিশোরগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী সভাপতি শরীফুল আলম জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
ফাঁসি ফাঁসি।
সংগ্রামী ছাত্র বন্ধুরা আমার, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছিলেন সাবেক ছাত্র নেতা, বৈষম্য বিরোধী ছাত্র সমাজ আন্দোলনের তার ভূমিকা ছিল প্রশংসনীয়। স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি, ছাত্র সমাজ শফিউল্লাহ কায়সার শহীদ বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে কিশোরগঞ্জ জেলা বিএনপি কর্তৃক আয়োজিত খুনি শেখ হাসিনা সরকার কর্তৃক বিগত আন্দোলন সংগ্রামে যেভাবে মানুষকে হত্যা করেছেন, সেই গণহত্যার প্রতিবাদে খুনি শেখ হাসিনা এবং তার দোসরদের বিচারের মুখোমুখি করার দাবিতে, তাদের ফাঁসির দাবিতে আজকের এই অবস্থান কর্মসূচির শ্রদ্ধাভাজন সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কিশোরগঞ্জ জেলা শাখার বিপ্লবী সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, আন্দোলন সংগ্রাম আর রাজপথের প্রিয় মুখ, যে মানুষটা সোনার কামারপুকুরে জন্মগ্রহণ করেও নিজের সুখ স্বাচ্ছন্দ্যের কথা ভাবেননি, ভেবেছেন এদেশে কেমনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফাকে বাস্তবায়ন করবেন। যে মানুষটা ভেবেছেন কেমন করে এদেশে একটি গণমানুষের সরকার প্রতিষ্ঠা করবেন, আর সেই গণমানুষের সরকার প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে বারবার কারাবরণ করেছেন, পুলিশের নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা বিশ্বস্ত হাতিয়ার আমাদের শ্রদ্ধাভাজন জনাব শরীফুল আলম আলম ভাই মঞ্চে উপস্থিত আছেন। আন্দোলন সংগ্রাম রাজপথের আরেক সাহসী সিপাহসালার, যে মানুষটা আজকে 68 বছর বয়সেও কিশোরগঞ্জের অলিতে গলিতে জিয়াউর রহমানের আদর্শের সৈনিকদেরকে একত্রিত করেছেন। বর্তমান ব্রিটিশ সরকারের বিরুদ্ধে রাজপথে রুখে দাঁড়ানোর জন্য কিশোরগঞ্জ জেলা বিএনপির দুই বিভাগের সকল সাধারণ সম্পাদক শ্রদ্ধাভাজন জনাব মাজারুল ইসলাম মাজারুল ভাই মঞ্চে উপস্থিত আছেন। কিশোরগঞ্জ জেলা বিএনপি এবং এর অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, প্রিয় বন্ধু এবং সাথীরা আমার বক্তব্য দেবেন আমাদের সিনিয়র নেতৃবৃন্দ। আজকের এই অবস্থান কর্মসূচি থেকে আমি আপনাদের সবার কাছে উদাত্ত আহ্বান করতে চাই এবং শেখ হাসিনার দূষর যারা আছেন, শেখ হাসিনার সরকার পালিয়ে গেছেন, শেখ হাসিনার বাংলাদেশের ইতিহাসের 828 শেখ হাসিনা ওয়াজেদ বাংলাদেশে 800 লক্ষণ সেনের পর 828 বছর পর গণমানুষের রুষানল থেকে বাঁচতেন, আজকে পালিয়ে গেছেন, কিন্তু তার গুন্ডা বাহিনীর তার দূষররা আজও দেশের মাটিতে আছেন। আমরা শুনতে পাচ্ছেন আগামীকালকে নাকি কিশোরগঞ্জের মাটিতে কোন একটি দিবস পালন করতে যাবেন শেখ হাসিনার সেই সব সন্ত্রাসী গুন্ডা বাহিনীর। আমি আজকে সমাবেশ তাদেরকে উদ্দেশ্য করে আগামীকালকে কোন সন্ত্রাসীদেরকে, শেখ হাসিনার কোন খুনি বাহিনীকে যদি রাস্তাঘাটে পাওয়া হয়, আমরা বিগত 5 তারিখ থেকে তোমাদেরকে অনেক ছাড় দিয়েছি, তোমাদের উদ্দেশ্য করে বলতে চাই, ধরি ধরি করি না, পারলে কিন্তু আমরা তোমাদেরকে পারি না। আগামীকালকে আপনারা সকাল থেকে সবাই রাস্তাঘাটে থাকবেন। যদি কোনো গলিতে গলিতে বাড়িতে তারা কোনো কর্মসূচি পালন করতে চায়, সেই বাড়ির একটা ইস্যু আমরা আগামীকালকে রাখবো না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে যতক্ষণ পর্যন্ত একটি গণমানুষের সরকার প্রতিষ্ঠা না করবে, বিগত দিনে আপনারা যেভাবে রাজপথে ছিলেন, আগামী দিনেও সেইভাবে রাজপথে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। সংগ্রামী ছাত্র বন্ধুরা আমার, এ পর্যায়ে বক্তব্য রাখতে আসছেন জেলা ছাত্র দলের সাবেক আহ্বায়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নায়ক, যে সবসময় অগ্রভাগে ছিল, জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক, তারা নির্যাতিত স্বেচ্ছাসেবক নেতা আবু নাসের সুমনকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অবস্থান কর্মসূচিতে সম্মানিত সভাপতি, কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি, কেন্দ্রীয় বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, আমাদের কিশোরগঞ্জ জেলা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের প্রান্তীয় অভিভাবক জনাব শরীফুল আলম ভাই উপস্থিত আছেন।
এই সাউন্ডটা একটু দিয়েন।
বিগত সরকার বিরোধী আন্দোলনে শুরু থেকে আজ অব্দি সকল সময় আমাদের সকলের পাশে থেকে সাহস জুগিয়েছেন আমাদের প্রাণপ্রিয় বড় ভাই কিশোরগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মাজহারুল ইসলাম মাজহারুল ভাই সহ কিশোরগঞ্জ জেলা বিএনপি যুবদল, ছাত্রদল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং মঞ্চের সামনে উপবিষ্ট বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সংগ্রামী সাথীরা, 1 থেকে শুরু করে যে ষড়যন্ত্র আমাদের দলীয় নেতৃবৃন্দের বিরুদ্ধে হয়েছে, মামলা মোকদ্দমা, জেল জুলুম এবং 2009 সালের পর থেকে স্বৈরাচার স্বৈরানী হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে কিশোরগঞ্জে পুলিশ বাহিনীর অত্যাচার, নির্যাতন, জেল জুলুম উপেক্ষা করে আজ অব্দি এই বর্তমান বৈষম্য বিরোধী আন্দোলন গত কয়েকদিন আগে যে 5ই আগস্ট আজ পর্যন্ত বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, এই আন্দোলনে তারা সর্বোচ্চ স্যাক্রিফাইস করেছেন, সকলের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। এবং যারা বিগত আন্দোলনে আওয়ামী পুলিশের নির্যাতনের শিকার হয়ে, আওয়ামী ছাত্রলীগের নির্যাতনের শিকার হয়ে গণহত্যাকারী শেখ হাসিনা পেটোয়া বাহিনীর নির্মম অত্যাচারে যারা নিহত হয়েছেন, সকলের দিকে আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। সংগ্রামী সাথীরা, শেখ হাসিনা গণহত্যাকারী শেখ হাসিনা আজকে পালিয়ে গেলেও যারা বিগত দিনগুলোতে এই স্বৈরাচার বিরোধী আন্দোলন শুরু থেকে আজ পর্যন্ত যারা বিগত সময়ে আমাদের দলীয় নেতা কর্মীদেরকে নানাভাবে অত্যাচার করেছে, তারা কিন্তু এখনো সবাই আছেন। আজকে আমাদের সাধারণ নেতা কর্মী যারা আমরা বাড়ি ঘরে ঘুমাতে পারি নাই, আমাদের বাড়ি ঘর থেকে যাওয়া থেকে শুরু করে যারা পুলিশের ফোর্সের দায়িত্ব পালন করেছেন, আপনারা যারা গ্রামগঞ্জে বিভিন্ন অঙ্গ সংগঠনে উপজেলা, জেলা এবং ইউনিয়ন লেভেলে যারা নেতৃত্বে আছেন, আপনারা প্রত্যেকে তাদের ব্যাপারে আমাদের অভিভাবকবৃন্দের কাছে, স্ব সংগঠনের অভিভাবকবৃন্দের কাছে আপনারা সেই তালিকাগুলো দিবেন। তাদের ব্যাপারে আমাদের জেলা বিএনপি নেতৃবৃন্দ সহ সকলে একটা আলোচনা করে একটা সিদ্ধান্ত নেবেন যেন আগামী দিনগুলোতে তারা যেন আর কোনোভাবে আমাদের কাউকে ক্ষতিগ্রস্ত না করতে পারে। এবং যারা বিগত সময়ে আমাদের দলে একটা সময় দল করতো, আপনারা খেয়াল রাখবেন, যারা আগে দলটা করতেন আজকে দল ছেড়ে দিয়ে বিভিন্ন কোটায় আওয়ামী লীগের রাজনীতি করেছেন, বিগত সময়ে মানুষের জায়গা দখল থেকে শুরু করে বিভিন্ন সংগঠনের রাজনীতি করেছেন। এখন আবার তারা আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ অনুকম্পা নিয়ে আবারও তারা দলে এসে ইদানিংকালে কিছু লুটপাট শুরু করে দিয়েছেন। আপনারা সেই সব বিষয়ে সাবধান থাকবেন এবং নেতৃবৃন্দকে জানাবেন। অনেকে আজকে আওয়ামী লীগের নেতৃবৃন্দ অনেকেই ঘর বাড়ি ছেড়ে পালিয়েছে, তাদের বাড়ি ঘরে নানা রকম ভয়ভীতি দেখিয়ে পয়সা ইনকামের একটা পায়তারা চালাচ্ছে। আপনারা তাদের ব্যাপারেও যারা জানবেন, আমাদের বাণিজ্য অভিভাবক আছেন, আলম ভাই আছেন, মাজারুল ভাই আছেন এবং উপজেলা বিএনপিতে সুহেল ভাই, ইসরায়েল ভাই আছেন এবং প্রত্যেক সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারির কাছে বলে সেই তথ্যগুলো দিবেন। নয়তো একজনে কিন্তু সকলকে আবার সাফার করতে হবে। সবাই আবার নানা আমাদের বিরুদ্ধে পরবর্তীতে দেখা গেছে আর্মির কাছে অভিযোগ যাবে, নানাভাবে আবার আমরা নানান রকম হয়রানির শিকার হবো। যাই হোক, আগামী দিনে আমাদেরকে সরকার পতন আন্দোলন হয়েছে, আমরা সফল হয়েছি এবং আগামী নির্বাচনে একটা সুস্থ নির্বাচনের মাধ্যমে হওয়ার আগ পর্যন্ত আমাদেরকে আবার আরো ধৈর্য ধারণ করতে হবে এবং সেই পর্যন্ত আমাদের দলীয় সকল কর্মসূচি আমরা যেন সবাই ঐক্যবদ্ধ থেকে দলের সকল প্রোগ্রামকে সফল করতে পারি, সেই আশা প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমাদের মাঝে এসে উপস্থিত আছেন জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক, জেলা শ্রমিক দলের সভাপতি সালাউদ্দিন বাচ্চু ভাই উপস্থিত আছেন, থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক লুৎফুর রহমান তালুকদার ভাই। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য আহ্বান করছেন জেলা শ্রমিক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী দল শ্রমিক দলের ময়মনসিংহ বিভাগের সাংগঠনিক সম্পাদক, যে ভাইটি অসুস্থ শরীর নিয়েও বৈষম্য বিরোধী নাম 16 বছর আন্দোলন করে যাচ্ছে রাজপথে, সেই দিদারুল হককে তার বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেন্দ্র ঘোষিত কিশোরগঞ্জ জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার কর্তৃক ছাত্র জনতার উপর গুলি বর্ষণ করে হত্যা এবং আহতদের স্মরণে এই অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি, কিশোরগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সাংগঠনিক সম্পাদক, শহীদ জিয়া পরিবারের বিশ্বস্ত হাতিয়ার, আমাদের প্রিয় অভিভাবক, কুলিয়ারচর ভৈরবের মাটি ও মানুষের নেতা জনাব শরীফুল আলম উপস্থিত আছেন। বারবার জেলা বিএনপির সাধারণ সম্পাদক।